লাই আমার উপর দোষারোপ করা হয় আজ হল্টাগানের 30 তারিখানে ইরসের আমলের সবথেকে বেশি হল্টাগান্ন ঘটেছে তার সময় মাদ্রাসা শিক্ষক প্রাইমারি স্কুল শিক্ষক ছাত্র শ্রমিক গাবন শ্রমিক যেদিন যারা আন্দোলন করেছে সেই দিনই তাদেরকে তুলে তুলে দেওয়ার জন্য গেনের সাউন্ড গেনের টিয়ার গ্যাস বা গরম পানি মারা এমনকি মা ছোট্ট শিশু তার উপর পানি মারা সেখানে গ্যাস মারা নানাভাবে নির্যাতন করে করে তাদেরকে আন্দোলনে করতে দেয় নাই বাধা দিয়ে এবং তাদের এবার গুলি চালানোতে শ্রমিক হত্যা হয়েছে ছাত্র হত্যা হয়েছে প্রতিদিনই লাশ পড়ে যাচ্ছে আর তাছাড়া ইনুসের যে সন্ত্রাস বাহিনী এই সন্ত্রাস বাহিনীকেও প্রতিনিয়ত মানুষকে হত্যা করে যাচ্ছে মানে মনে হলো কোনো ই নাই যে কোনো সময় যে কেউ ঘরে ঢুকবে লুটপাট করবে এবং বাধা দিলে তাদেরকে হত্যা করে আসবে ছেলেকে পায়নি বলে মাকে হত্যা করা বাবাকে হত্যা করা মাকে গাছের সাথে বেঁধে রাখা এটা কোন ধরনের কথা এইভাবে আর আওয়ামী লীগের নেতা কর্মী হাজার হাজার নেতা দিকে গ্রেপ্তার করেছে প্রায় বিশ হাজার শুধু এই ফেব্রুয়ারি মাসেই বিশ হাজারের উপর নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে এবং অনেকে খোঁজ পাওয়া যাচ্ছে তাদের গুণ করে দিয়েছে প্রায় তিন হাজারের উপরে পুলিশকে হত্যা করেছে আনসার চল্লিশ তো খবরই নাই বিডিআর হত্যাকাণ্ডে যারা সামরিক বাহিনীর অফিসার অফিসারদেরকে যা হত্যা করেছিল সেই মামলাও প্রত্যাহার করা এবং তাদেরকে ছাড়ার চেষ্টা যত জঙ্গি সন্ত্রাসী তাদের মুক্তি দিয়ে সারা দেশ এখন প্রতিদিন চুরি ডাকাতি আর ধর্ষণে তো মহা উৎসব বাসে রাস্তায় এমনকি ফুটপাথে এমনকি একটা ফকির মিসকিনও রেহাই পায় না ধর্ষণ করে যাচ্ছিল যখন এই নিউজ মিলে আসলো এখন কোন সংবাদ পরিবেশন করা যাবে না আমার সময় নাকি বা স্বাধীনতা বাংলাদেশে একটা মাত্র বেসরকারি খাদ মিস্টার টেলিভিশন তা আমাদের চৌত্রিশ প্রতি প্রতিদিন আলোচ কয়জন সাংবাদিক গ্রেপ্তার হয়েছে কয়জন কয়জন সাংবাদিক কাছাকাছি না কিন্তু এখন মতো সাংবাদিকের ছয়শো মামলা তার মধ্যে ছয় জনের মধ্যে হত্যা মামলা ছয়জন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করেছে ওই কুপী হত্যা নয় গুলি করাটা পিটি হত্যা সারা বাংলাদেশ থেকে তার উপর সাংবাদিকরা আজকে কোনো কাজ পাচ্ছে না প্রত্যেকটা মিডিয়াতে ইনুসের এজেন্ট বসা। কোন টেলিভিশন প্রাইভেট টেলিভিশন সংবাদ পরিবেশন করতে পারবে না কি সংবাদ পরিবেশন করা হবে তা এনুজ সেন্টারে তার কিছু পালিত লোক আছে যাদেরকে সে পাঁচ লাখ সাত লাখ টাকা দশ লাখ টাকা করে বেতন দিয়ে বসিয়ে রেখেছে তারা কন্টেন্ট তৈরি করে দেবে তারা নির্দেশ দেবে আর প্রত্যেকটা মিডিয়াতে তার লোক বসা তারা যে কথা বলতে বলবে সেই কথাই বলতে হবে অন্য কোনো কথা নাই আপনারা দেখবেন হঠাৎ করে দেখেন দর্শনের কোনো নিউজ খুন হলে কোনো নিউজ দেওয়া যাবে না গ্রেপ্তার হলে কোনো নিউজ হবে না আর যারা দেবে এর মধ্যে কয়েকটি টেলিভিশন পুড়িয়ে দিয়েছে টেলিভিশনের মূল মালিকরা তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে মালিকানা জোখ দশক্ষণ করে নিয়ে নেওয়া হয়েছে যার জন্য মানে কেউ কোনো সাহসী বাচ্চা একটা নিউজ দিতে নিউজ দিলেই সাংবাদিকের উপরে অত্যাচার এবং এই মিডিয়ার উপরে চরম সুন্দর বলে পুড়িয়ে দেবে পিটিভি পুড়িয়েছে আরো কয়েকটা টেলিভিশন সেই বাংলা গান থেকে শুরু সবগুলি পুড়িয়ে সেটা আপনারা জানেন এই যে অরাজকতা তাহলে স্বেচ্ছাচারী কে এই ডক্টর ইউনুসি তো স্বেচ্ছাচারী এবং সেই তো দেশের মানুষের জীবনে শান্তি কেছে সাতটা মাস আমাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা হত্যা মামলা কোন দুর্নীতির প্রমাণটা পেয়েছে সেটা দেখা অথচ ইউনুসের বিরুদ্ধে তো পাঁচটা দুর্নীতির মামলা সে তো মামলা সরিয়ে দিছে তার যদি সাহস থাকে তো ওই মামলা কেন সে কন্টেস্ট করে নাই কেন তদন্ত করতে দেয় নাই করতে দিলেই তো আসল চেহারা বেরিয়ে যাবে ওই চেহারা আর থাকবে গুটি গুটি না সেটা তারা জানে আজকে সে কোটা বিরোধী আন্দোলন এখন কেন কোটা দেওয়া হচ্ছে কারা মারা গেছে তাদের কোটা দেওয়া হবে যে আওয়ামী লীগের যে প্রায় তিন চার হাজার নেতা কর্মী এবং তার পরিবারকে যে হত্যা করা হয়েছে কই তার তো বিচারও চাইতে পারে না এরা কি মানুষ না বাংলাদেশের জন্য কি তাদের কোনো অবদান নাই আজকে মামলাটা পর্যন্ত করা যাবে না মামলা নেয় না মামলা করতে গেলে উল্টো মায়ের মায়ের খেতে হয় এরকম স্বেচ্ছাচারিতা বাংলাদেশে সেই ১৯৭১ সালে হানাদার পাকিস্তানি বাহিনী যে ছিল তখন চলেছে আর এখন চলছে আজকে আমি আপনাদের অনেকের কথা শুনলাম যে কিভাবে নির্যাতনের শিকার আপনার হয়েছে এই বৈষম্যহীন নাকি আলোচনা অথচ চরম বৈষম্য নতুন একটা দল করেছে ক্ষমতায় বসে দল করার